সাবরিন কোথায় যাচ্ছ?
সুন্দরবনে যাচ্ছি।
সুন্দরবনে ঘুরতে যাচ্ছ? আর এলিনা এই যে কোথায় যাচ্ছ? সুন্দরবন যাচ্ছ। এই তোমরা সবাই কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ ইফরাজ? বলো বলো কোথায় যাচ্ছ?
এলিনা একটু স্মাইল দাও না গো। তোমার স্মাইলে পয়সা লাগে মা?
কি খাচ্ছ সারমিন? তা খাচ্ছ? নেই, শেষ, ফেলে দিই? আচ্ছা না আমি ফেলে দিচ্ছি।
গরম লাগছে তো, খোলা আছে সোয়েটার।
তুমি কথা বলো।
হ্যাঁ এই যে এলিনা, তোমার কি ঠান্ডা লাগছে? সাবরিন মাথায় দিয়ে দাও, টুপি দাও, ঠান্ডা বাতাস ঢুকছে। হ্যাঁ এলিনা কেমন লাগছে বলো?
আমার টুপি কোথায়?
এই তোমার টুপি তো হারিয়ে গেছে, হারানো টুপি। ছোট ছোট ছোট, তুমি কি করছো? ছোট তুমি মাকে দেখো, মা কি বলছে দেখো, এই দেখো। এই তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ ওগুলো তুলে দাও।
সাবরিন, এলিনা কি করছো তোমরা? ড্রয়িং করছো? লঞ্চ তো, হ্যাঁ লঞ্চে উঠেই দেখো সাবরিন আর এলিনা ড্রয়িং করা শুরু করে। ও সারমিনও আছে।
কি করছো সব? সব পড়াশোনা? যেদিকে হোক মারো, তুমি তোমার দিকে সোজা হয়ে গেছো, তোমার দিকে আঁকো, ওর দিকে না, না তুমি তোমার দিকে।
ধরেছো?
বাবা নিচে কেন?
বাবা সাঁতার কাটবে।
সাবরিন দেখি, সাবরিন কি পেয়েছো?
এই আঙ্কেল নিচে চলে গেছে।
কি নাম এটা? কি নাম এই চকলেটের নাম কি বলো?
হ্যাঁ, এটা হচ্ছে জেলি।
কি নাম এটা? হ্যাঁ। আর ইফরাজ কি পেয়েছো? ইফরাজ কি পেয়েছো? জাজেলি। আর এলিনা তুমি পেয়েছো? পেয়েছো?
এটাও মাকে দিই।
আচ্ছা এই যে আমারটা, এই যে।
এই যে এটা তোমার।
আর শারমিন পেয়েছো? জাজেলি পেয়েছো?
আমি এখন
যে শারমিন এখন এই ওরে বাবা মাংকি দেখছি, যে শারমিনের কাছে আসছে তো।
এই তোমার কাছে আসছে তো।
ডাকো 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 ডাকো, একটু ডাকো।
বলো, এসো এসো, আমরা নিয়ে যাবো, বলো। হ্যাঁ বলো, এসো, ব্যাগে করে নিয়ে যাবো, বলো।
সাবরিন দেখো, তুমি কি দেখছো? মাংকি দেখছো?
কই মাংকি কই? ওই তো।
কিন্তু ছেড়ে যাইনি দূরে ভাবিয়াছি মায়ের মন, কিন্তু ছেড়ে যাইনি দূরে ভাবিয়াছি মায়ের মন। এমন মিলন কোথাও গেলে পাবো গো, এমন মিলন কোথাও গেলে পাবো গো। ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আহা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও দে পাল তুলে দে, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আহা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া আমিনের ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত করে। মদিনায় নবী এলো মায়া আমিনের ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্ত করে। ও দয়াল মুর্শিদের শাখা আজ কিসের ভাবনা, ও দয়াল মুর্শিদের রসিকের ভাবনা জানি না কোথায়। Tata bye bye, tata bye bye, tata bye bye. নমস্কার, আমাদের ছোট্ট অনুষ্ঠানটি এখানেই শেষ হলো।
এই যে এই চেয়ারগুলোর পেছনে বাচ্চা পাটি লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে আমাকে এখন খুঁজতে হচ্ছে। দেখা যাক কোথায় লুকিয়ে আছে। কোথায় আছো বাচ্চা পাটি সব? এই তো দেখতে পেয়ে গেলাম।
তোমাকে টেনে আনবে এখানে।
ওঠো ওঠো ওঠো। এই ইফরাজটা না একটু বেশি ক্যালি দেখাচ্ছে।
পাপা আর মেয়ে খেলছে ওকে ভিডিও করো। মাথা লাগে না, মাথা লাগে না, মাথা লাগে না, যাও যাও না।
ওরে বাবা!
বাই, সামনে জিতে গেছে, সামনে জিতে গেল। না হবে না, সামনে মারো, কি হলো?
সারমিন আর এলিনা কি নিয়ে খেলা করছো? বেলুন নিয়ে? বেলুন নিয়ে খেলা করছো তোমরা? সারমিন পারছে খেলা করতে পারছে? আচ্ছা সারমিন হ্যালো করো তো।
হ্যালো দিদি,
এই যে সারমিন পড়ে গিয়ে এখানে লেগে লেগে গেছে। কোথায় লেগেছে দেখাও? এখানটায়। সারমিন তো একটু ভালো, খুব শান্ত, ওর জন্যে। হ্যাঁ, ওই যে বেডের ওই যে কানায় লেগে লাগিয়ে ফেলেছে ঘুরতে এসে। দুট্টু সারমিন একটু হ্যালো করে দাও তো। হ্যালো বলো, বলো হ্যালো, হ্যালো বলো।
হ্যালো
আর সাবরিনা একটু হ্যালো বলো,
সামনে হ্যালো বলে দাও।
হ্যালো,
একটু গুড মর্নিং করে দাও
গুড মর্নিং।
তুমি কোথায় এসেছো?
বলো।
আমি সুন্দরবনে এসেছি,
আচ্ছা, এখন কোথায় যাচ্ছ?
এখন আমরা পড়তে যাচ্ছি।
বোটে করে ঘুরবে?
হ্যাঁ
কেমন লাগছে বোটে করে ঘুরতে?
ভালো।
বাহ, ওখানে কি খাবে?
আমি চিংড়ি মাছ, ভেটকি মাছ আর পাঁপড় ভাজা আর ভাত।
হ্যাঁ,
সারমিন বোট কই দেখাও, দেখাও। এই তো যাচ্ছে দেখো।
কটা বোট?
হ্যাঁ বোট যাচ্ছে দেখো, দেখছো তুমি?
দেখো তো। আরেকটা আছে, কটা? এটা কটা?
দুটো। সাবরিন কি করছো? খাচ্ছ? কি কি খাবার বলো?
আলু আর আর লুচি, আর আমি আর একটা মিষ্টি ছিল, ওটা আমি খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছো? বাহ, ব্রেকফাস্টটা তোমার তো দারুণ খাবার। খাও খাও খাও। শারমিন কি খাচ্ছ? মুনি খাচ্ছ। তুমি লঞ্চে বসেও মুনি খাচ্ছ? তুমি লঞ্চে বসে মুনি খাচ্ছ? মা কি খাচ্ছে? মা খাচ্ছে লুচি, দিদিও লুচি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। আর তোমার এটা কি? এই সাদা সাদা এগুলো কি? ডিম। আচ্ছা খাও। খাও খাও। কি করছো তোমরা? ইফরাজ আর শারমিন কি করছো? আদু আদু হচ্ছে, এই দুজনের মধ্যে আদু আদু হচ্ছে। তাকাও শারমিন, তাকাও এদিকে। শারমিন এদিকে তাকাও। ওই তো, এই যে সাবরিন, এলিনা কি দেখছো?
বাঘ দেখতে পাচ্ছি, বাঘ দেখতে।
বাঘ দেখার চেষ্টা করছো?
হ্যাঁ, কিন্তু নেই।
এই যে কি সুন্দর চারিদিকটা দেখেছো? চারিদিকটা দেখছো?
তোমার তো এখানে কি অরেঞ্জ অরেঞ্জ না?
হ্যাঁ। কি দেখছো সাবরিন? এই দেখো মাংকি আসছে,
ওদিকে ইফরাজ দেখছে। কোথায় গেল? এরকম করো না, এসে যাবে।
দেখছো সাবরিন? চলো। হ্যাঁ চলো।
এই ছোট শোন, খেয়েছিস?
সাবরিন কি বলছিলে?
তুই খেললি?
ওই দেখো
ধর।
হ্যাঁ
চাঁদ, ওই সূর্য আছে না, ওইটা পানির মধ্যে যাচ্ছে, দেখো গিটারের মতো লাগছে, আর জলের খুব গরম লাগছে,
হ্যাঁ, কি লাগছে জলে?
সূর্যটা কেমন লাগছে
গরম লাগছে
গরম লাগছে।
সাবিন? সূর্যটা কেমন লাগছে? কি কালার?
পুরো গিটার।
না, সূর্যটা কেমন লাগছে?
কি সুন্দর একটা কালার,
শেপটা কেমন? শেপটা কেমন?
সার্কেল।
তুমি এই সূর্যটাকে দেখে দেখে আঁকো।
সার্কেল, একটা ইয়েলো সার্কেল না?
হ্যাঁ,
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 কেমন বলো, কেমন দেখতে লাগছে আর একবার দেখাও।
Big circle.
Circle, big circle.
মিন কি কিনেছো তুমি? দেখাও দেখাও আমাকে।
এই যে বাঘ কিনেছে, দেখো এরকম করে দেখো।
বাঘ কিনেছো? ওরে বাবারে, এই যে শারমিন এখন এই দোকানে এসে বাঘ কিনলো। কেমন?
আর হাত দিও না, কোনো জিনিস নেবে না।
ও বয় বয়। শারমিন কি খাচ্ছ?
হ্যাঁ দেবে দেবে দেবে।
কি খাচ্ছ বলো? আর দেবো।
তুমি কি খাচ্ছ বলো?
তুমি কি খাচ্ছ? তা খাচ্ছ? খেতে কেমন?
কেমন বলো?
ভালো?
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে।
আচ্ছা খাও, তুমি এটা খেয়ে নাও আগে।
এটা খেয়ে নাও, আবার দেবে, আবার।
Sabrin, এটা তুমি কি করছো?
ম্যাজিক করছি।
ম্যাজিক করছো? এটা কি তোমার ক্যামেরা? ক্যামেরা দিয়ে কিভাবে ম্যাজিক করছে কফির ওপরে দেখো। কাপে আছে কফি, কিরকম কালারগুলো চেঞ্জ হচ্ছে, ছবিগুলো চেঞ্জ হচ্ছে, দারুণ লাগছে। সাবরিন, তোমার ভালো লেগেছে তো এই গিফটটা পেয়ে? খুশি হয়েছো?
হ্যাঁ।
কে দিয়েছে?
Rimi aunty.
Rimi aunty দিয়েছে। Thank you বলে দাও রিমি আন্টিকে।
Thank you Rimi aunty.